আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা উঠেই আমি প্রথমেই এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। তো আজ রবিবার, তো আজকে সকালবেলা চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করি। তো এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে কড়াইটা বসিয়েছি। এখন আমি এখানে এই একটু মশলা দিয়েছি, গুঁড়া এই তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে এখন আমি তেলটা দিয়ে দিব। তো এখন সময় সকাল 7টা এরকম বাজে। তো ঘুম থেকে উঠেছি আজকে 6টা 30 মিনিটে। উঠে তো আমি প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর রান্নাঘরে ঢুকে তো রান্নাটা বসিয়েছি, সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট দিয়েছি, বাটা মশলা ছিল ফ্রিজে। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো আমি এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন পানিটা দিয়ে দিব। এটা হচ্ছে নরম খিচুড়ি রান্না করছি। তো আতপ চাল আর মুসুরির ডাল দিয়েছি। তো এখানে শুকনা মরিচও দিয়েছি ফোড়নে। তো দিয়ে এখন এটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। তো এদিকে আবার খিচুড়ি বসিয়ে দিয়ে আমি আবার ডিমগুলাও হয়ে গিয়েছে, তো ডিমগুলো এখন ছিলে নিচ্ছি। তো ফাঁকে ফাঁকে আবার বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে, ওদেরকে ডেকে ডেকে তুলছি, যে কয়েকবারই যায় আর ডাক দিয়ে আসছি। ওরা তো সকালবেলা ঘুম ভাঙে না, উঠতেই চায় না। তো আমি ডিমগুলাও ছিলে নিয়েছি, ছিলে তো এদিকে আবার খিচুড়িটাও প্রায় হয়ে আসছে। তো এখানে আমি মিষ্টি কুমড়া দিয়েছি কেটে। তো মিষ্টি কুমড়া কেটে দিয়ে তো আমার ব্যালকনিতে একটু পুঁইশাক গাছ ছিল, তো এখান থেকে আমি কিছু পাতা নিয়ে আসছি। এসে তো এখানে আমি কিছু পুঁইশাকের পাতা দিয়েছি কেচি দিয়ে ছোটো ছোটো করে কেটে। তো খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর 5 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তো কিছু কাঁচামরিচ হালকা ফালি করে দিয়েছি। তো এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নিব চুলা থেকে।
তো এদিকে আবার বাচ্চাদেরকে ডেকে উঠে একদম টেবিলে বসিয়েছি যে নাস্তা খাওয়ার জন্য। তো রাফি সাফি টেবিলে বসেছে, এখন আমি খিচুড়িটা রেডি করে নিচ্ছি তো ওদের জন্য। তো একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে, যে না ভালোই হয়েছে, আজকের খিচুড়ি অনেক টেস্ট হয়েছে। তো টেবিলে এসে বসলাম, বসে তো আমরা এখন খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা স্কুলে যাব বাচ্চাদেরকে নিয়ে। তো আমি অনেক তাড়াহুড়া করছি খাওয়ার জন্য। তো এদিকে আবার চার পানিও বসিয়ে রেখেছিলাম। তো খিচুড়ি খাওয়া শেষ করে তো চাটা ঢেলে নিচ্ছি। তো চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো স্কুলে বাচ্চাদেরকে দিয়ে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে দুপুরবেলা, তো এখন 12টার মতো বাজে। তো এখানে আমি একটু পেঁয়াজ রসুন জিরা বেটে নিয়েছি। তো মাছের মাথা রান্না করব, রুই মাছের মাথা। ফ্রিজের মাছ শেষ হয়ে গিয়েছে, তো সব মাছ শেষ হয়ে গেল আজকে। তো ফ্রিজ খুলে দেখি কোনো মাছই নাই, তারপর দেখি যে মাছের মাথা আছে। তো এই মাথাটা বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আলু সিদ্ধ ছিল ফ্রিজে, আমি বেছে নিয়েছি। এখন আলু সিদ্ধ দিয়ে এই মাছের মাথা ঝোল, হালকা ঝোল রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আলু সিদ্ধ করে চেটকে দিয়ে এখন পানি দিয়েছি। তো এখন রান্নাটা করে নিব। তো এই পাশে আবার এই কাঁকরোল ভাজি করতেছি। তো কাঁকরোল আর আলু পোলে আমি ভাজি করে নিচ্ছি। তো আজকে দুপুরের রান্নার মেনু হচ্ছে কাঁকরোল ভাজি আর আলু দিয়ে মাছের মাথা রান্না করেছি। তো এই হচ্ছে দুপুরের রান্নাবান্নার আয়োজন আজকে। তো আমি আবার একটু তরকারি বেড়ে রাখছি রাফির বাবার জন্য, সে আবার অফিস থেকে লেট করে আসে খাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।